হায় হায় গো, আমি এটা কি শুনলাম? লায়লা মামুন নাকি আবারও এক হইয়া গেছে? হ্যাঁ, আহারে, আমার এই বেডিটার লিগে অনেক কষ্ট লাগতাছে। এই বেডিটা আবারও কয়দিন পরে মাইর খাইবো। যাই হোক, তোমরা মিলামিশা থাইকো গো, ঝগড়া করো না, আর কাজে ঝগড়া করো না, কাজে ঝগড়া করা ভালো না, মিলামিশা থাইকো।
আমি লায়লার জন্য কি করি নাই? হ্যাঁ, আমি লায়লার জন্য কি করি নাই? ওরে আদর করে মারধর করছি, আর ওই আমার নামে ধর্ষণের অভিযোগ দিয়ে আমার জেল খাটাইছে। আর আমি দুধ দিয়ে পবিত্র হয়েছি, ওরে আর জীবনেও আর আমি ওই সাথে থাকবো না, ওর সাথে সংসার করবো না।
দুধ দিয়ে গোসল করছিলা যে লায়লার পাশেও দাঁড়াবো না, লায়লার সাথে কথা বলবো না।
না, একটা বিষয়, হ্যাঁ, ওর সাথে তো আর আমি আর ওই আগের রিলেশনে ব্যাক করি নাই।
ডাব দিয়ে গোসল করে আবার
হ্যাঁ, জীবনেও আর করবো না। কি বুঝলেন? এটাই বাস্তব। তো এই ধরনের আমি কথা অনেকবারই শুনছি, টিকটকে এখন ভাইরাল। আবারও মা তার সন্তানকে ফিরে পেয়েছে, সন্তান তার মাকে ফিরে পেয়েছে, এটাই বাস্তব।
আর এরকম লায়লা আমি দিনে 101টা জন্ম দিতে পারি। I am the Prince Mamun, I can create Laila.
যে একটা গেছে, আমি হাজারটা মেয়েকে পটাবো, আমি হাজারটা মেয়ে আমার পিছনে ঘুরবে। হ্যাঁ, সেই আবারও বুড়া বেডির কাছেই বারবার চলে যাও কেন মামু? এবারে মামলা দিছে, এবার মামলার ভয়ে তার সাথে মিটিং সিটিং কইরা আবারও আপনারা এক হয়ে গেছেন। আপনারা কত বেহারা বেহারা।
লায়লার রূপ এত সুন্দর, ওর রূপ যৌবন এত সুন্দর যে হাঁটুর বয়সী কেন পছন্দ করে এই আর কি।
এতই কাহিনী, এরা ভাইরাল হওয়ার জন্য, এরা কিছুদিন ট্রেন্ডিংয়ে ছিল না, তো ট্রেন্ডিংয়ে আবার আসার জন্য তারা এই যে আবার কি হইলো, এক হয়ে গেল। এটাও সম্ভব ভাই, হ্যাঁ, এটাও সম্ভব। তো লাখো জনতা অনেক আগ্রহী ছিল, আর তারা যে, আর এই মহিলা লায়লা, ব্লু ফায়ার লায়লা না কি জানি নাম, তো এই যে আইনের যে ব্যাঘাত ঘটাচ্ছে, এ বারবার আইনের ব্যাঘাত ঘটাচ্ছে, আইনের সাথে ছলনা করতেছে, এর নামে মামলা হওয়ার দরকার।
বিষয় হচ্ছে যে আমাদের যে মামলা মোকদ্দমা ছিল সেটা নিয়ে ওর লাইফটাও ডিফিকাল্ট হয়ে গেছে, আমার লাইফটাও ডিফিকাল্ট হয়ে গেছে।
তো এর আগে দুই তিনবার এই ধরনের একটা লাইভে ভিডিও করছিল, আমারে মারছে মামুন, এই গালের অবস্থা কি করছে, আমার মেকআপ নষ্ট কইরা ফেলাইছে। তো এইবারে ধর্ষণের মামলা দিছিল, ওরে জেল খাটাইছে। তারপরেও আরো একটা কি জানি মামলা তার নামে চলতে আসিল। তো চলা ক্ষেত্রে এখন দেখলাম হুট করে তারা এক হয়ে গেছে, মা তার সন্তানকে ফিরে পাইছে।
মা তার সন্তানকে ফিরে পাইছে। তারা কইতাছে তাড়াতাড়ি জানি মামলাটা কাটি যায়। তো আইন, বাংলাদেশের আইনের কাছে জানতে চাই, সে বারবার এই ধরনের আইনের, যে এই ধরনের আইন নিয়ে ছেলে খেলা করতেছে, জাতি জানতে চায়। ও আগেই চলে যাবে যাক, তখনই দুইজনা মিল সিল করে নিত, তাহলেই ভালো হইতো। সে মহিলা তার নামে মামলা করলো, তারপর এক হয়ে গেল। এখন কইতাছে মামলা টামলা ঢিসমিট যত তাড়াতাড়ি হয়ে যাক এটাই ভালো। তো এটা কোন ধরনের? আসলে এই মহিলাও খারাপ, এই মহিলা অনেক খারাপ, বোঝা যাচ্ছে এর কাহিনী দিকে।
আমি লায়লার সাথে যত অবিচার করেছি, যত অপমান করেছি, অপদস্থ করেছি, সবকিছুর জন্য লায়লার কাছে মেরেছি, সবকিছুর জন্য আমি সরি।
আমরা 3-4 বছর থেকে এর কাহিনী দেখেছি। ওই একবার চলি যাচ্ছে, ফির আবার দেখেছি সিঁদুর দিয়ে বিয়ে করছে, ফির আবার ছাড়ি যাচ্ছে, মারটার খাওছে, লাইভে আসি কওছে আমারে মারছে, আমার মেকআপ নষ্ট কইরা ফেলাইছে। এই শালার বেটারা অভিনয় পাইছে, বুঝছেন? কি আর করার আছে? দেশের জাতি জানতে চায় এরা যে আইন নিয়ে ছেলে খেলা করতেছে, তো জাতি জানতে চায় এদের কি অবস্থা। তো আপনারা কি বলেন কমেন্টে বলে যাবেন, এদেরকে উড়ে ধরা যা বলার বলে যাবেন। তো ভিডিওটা এই পর্যন্ত থাকলো। এ বেটা আবারও মার খাবে, ঠিক আছে? অনেক ভুল করলো রে, অনেক ভুল করলো, আবারও সন্তানের হাতে মার খাবে রে বুলু ফায়ার আপা, আবারও মার খাবা। একটু দাঁড়াও মামা, একটু দাঁড়াও, সন্তানের হাতে মায়ে মার খাবে, এটাই স্বাভাবিক। <laughs> ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন। Tata, bye bye, hello hello hello.